আপনার জন্য পরের প্রশ্ন হলো, বিখ্যাত জাবের যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে দামেশ ভিত্তিক উমাইয়া খিলাফতের পতন ঘটে। এই বিখ্যাত জাব নদীটি বর্তমানে কোন দেশে বিস্তৃত? এ তুরস্ক ও সিরিয়া, বি ইরাক ও ইরান, সি ইরাক তুরস্ক, ডি তুরস্ক ইরান।
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি, ইরাক তুরস্ক।
ইরাক তুরস্ক। আমি কি ফ্রিজ করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করা হোক সি ইরাক তুরস্ক। আসলে আপনি যে উত্তরটি দিয়েছেন সি ইরাক তুরস্ক, আমিও লক করে দিয়েছি। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আল্লাহু ইয়াসাদাক। আলহামদুলিল্লাহ।